এবারের দীপাবলি যেন টলিপাড়ায় অন্যরকম আলো ছড়ালো, কারণ বহুদিন পর দর্শকরা দেখতে পেলেন উচ্ছেবাবু ও বৌদিমণি, অর্থাৎ আদৃত রায় এবং তন্নী লাহা রায়কে আবার একসঙ্গে। এই ছবিটি পোস্ট হওয়ার পর থেকেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে আলোচনা। এক দর্শক মন্তব্য করেছেন, আমি কি স্বপ্ন দেখছি? আমার দুই প্রিয় মানুষ এক ফ্রেমে? কেউ আবার লিখেছেন, পুরো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ মনে হচ্ছে। ভক্তরা এখন চাইছেন এদের নায়ক নায়িকা রূপে একসঙ্গে পর্দায় দেখতে। দীপাবলির রাতে এই জুটি যেন পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে এনেছে, আর সেই মুহূর্তই হয়ে উঠেছে টেলিপাড়ায় আলোচিত দৃশ্য। অনেকে বলছেন এদের একসঙ্গে দেখা মানেই যেন এক মিষ্টি নস্টালজিয়ার ছোঁয়া। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.